সামনেই তো গণেশ পুজো, আর গণেশ ঠাকুর কিন্তু মিষ্টির মধ্যে মোদকটা খেতেই খুব পছন্দ করে। তো আজকের আমি মোদকের রেসিপি তোমাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে তুলে ধরব। এখানে আমি ময়দা, নারকেল কোড়া, সাদা তিল, তালের পাল্প, আখের গুড়, লবণ আর সঙ্গে সুজি আর পাউডার দুধ নিয়েছি। এখন কড়াইতে জল দিয়ে জলটা হালকা একটু গরম করে নেব। গরম হয়ে গেছে, এখন একটা পাত্রে নামিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটা হালকা লাল লাল করে আমি ভেজে নেব। তো এখন দিয়ে দেবো এক বাটি মতো ময়দা, আর দেবো কোরানো নারকেল। দিয়ে আবারও এটাকে একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। 1 থেকে 2 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি আখের গুড়। আখের গুড় দেওয়ার পরে এখন দিয়ে দেব অল্প পরিমাণে একটু নুন দিয়ে এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার একসঙ্গে ভালো করে আমরা মাখিয়ে নেব। এটা কড়াইতে ভালোভাবে একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একদম শেষে আমরা দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও একসঙ্গে ভালোভাবে এটার সঙ্গে মাখিয়ে নিয়েই একটা পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। এখন বন্ধুরা, আমরা যে মোদকের জন্য মাখাটা তৈরি করেছি তার মধ্যে আমরা অল্প পরিমাণে একটু ময়দা দিয়ে মাখতে থাকবো, যাতে আমাদের ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, যেমনভাবে রুটি করে নিয়ে। এখন আমি এটাকে মোদকের আকারে তৈরি করে নেব। কেমনভাবে আমি মোদকগুলো তৈরি করি বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে আমি একটু উঁচু টাইপের মোদকটা করে নিয়েছি, মানে গোল করে মুখটা একটু সুচালো করে দিয়েছি। দিয়ে একটা চামচের মাধ্যমে গায়ে চাপ দিয়ে দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিয়েছি। তোমরা ঠিক এমনভাবেই কিন্তু মোদকগুলো তৈরি করে নিও। এখন আমার অনেক কটা মোদক তৈরি হয়ে গেছে। এখন মোদকগুলো আমি ভাপিয়ে নেব। একটা পাত্রের মধ্যে জল দিয়ে ওটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, আর একটা ঝাঁঝরির মধ্যে এরকম তেল মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে একটু নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। দিয়ে একটা একটা মোদক আমি ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন ঢাকা দিয়ে ভাপিয়ে নেব ঠিক 5 থেকে 6 মিনিট মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে একটা চামচের মাধ্যমে এরকম মোদকের গায়ে দিয়ে একটু দেখে নিলেই হয়ে যাবে মোদকগুলো তৈরি হয়েছে কি না। তো মোদকের ভিতর থেকে কিন্তু একটু চামচের গায়ে লেগে যায়নি। এখন সব মোদকগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি মোদকগুলো।
তুলে নেওয়ার পরে উপর থেকে আমি আবার নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। তো আমাদের সব মোদক কিন্তু একেবারেই তৈরি। তো তোমাদেরকে বলি, সামনেই গণেশ পুজো, বাড়িতে একবার হলেও এই মোদকগুলো তৈরি করে দেখো, খেতেও সুস্বাদু আর খুব ভালো লাগবে। আর কতটা সফট হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।